জড়িত ছিলাম না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন কোন সংগঠন নাই যে সংগঠনে জুলিয়াস সিজারের সে হামলায় আক্রান্ত হয় না, এমন একজন খুঁজে পাওয়া যাবে না। এই সন্ত্রাসীকে যার জেলে থাকার কথা ছিল, সে আজকে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সে ফর্ম নিয়েছে। এই প্রশাসন, এই নপুংসক প্রশাসন, যারা এই ছাত্রলীগের সন্ত্রাসীকে এই ফর্ম সংগ্রহের সুযোগ দিয়েছে, সেই প্রশাসনকে আমরা ধরবো। যার জেলে থাকার কথা, বিশ্ববিদ্যালয় প্রশাসনের যার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা, সে আজকে কিভাবে ডাকসু 5 তারিখের পরে যে ডাকসুর আমরা চিন্তা করছি যে একটি নিরপেক্ষ এবং একটি সুস্থ এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে এবং সুস্থ একটা ক্যাম্পাসের জন্য যে ডাকসু কাজ করবে, সেই ডাকসুতে জুলিয়াস সিজারের মতো সন্ত্রাসী কিভাবে অংশ নেয়? প্রার্থী ছিল যে সিজারের বিরুদ্ধে নির্বাচন করায়, তাকে থাপড়িয়ে এই সিজার তার থাপড়ে তার কানে পর্দা ফাটাই দিছিল। সেদিন আমরা প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা রাজনৈতিক অ্যাক্টিভিস্ট সেদিন এক হয়ে এসে মনে গেছিলাম, শুধুমাত্র সিজারে এই ফরিদের যে জামা কাপড় ছিল, সেই জামা কাপড়টা যেন আমরা নিয়ে আসতে পারি নিরাপদে। সেদিন আমাদেরকে ওইখানে দরজা আটকিয়ে নির্মমভাবে ছেলে মেয়ে কোনো বাদ বিচার না করে ছাত্রলীগের গুন্ডাদেরকে লেলিয়ে দিয়েছিল এই সিজার। এই সিজারকে আমরা কোনোভাবেই আমাদের ডাকসুতে অংশগ্রহণ তো দূরের কথা, আর এক সেকেন্ডের জন্য আমরা চাই না যে এই স্বাধীন বাংলায় ও শ্বাস নেক। দ্রুত ওকে গ্রেপ্তার করে, 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করে তার একটা শাস্তি নিশ্চিত করা হোক। আমরা দেখেছি ভোটার যে তালিকা দেওয়া হয়েছে, চূড়ান্ত নাকি ভোটার তালিকা দেওয়া হয়েছে, সেই তালিকায় শহীদুল্লাহ হলের ছাত্রলীগের প্রেসিডেন্টের নাম দেখা গেছে। একটা হলের প্রেসিডেন্ট, একটা গুরুত্বপূর্ণ ছাত্রলীগের নেতা, তার নাম বিশ্ববিদ্যালয়ের যে চূড়ান্ত যে ভোটার তালিকা সেখানে পাওয়া গেছে। তাহলে আমার প্রশাসন কি করে প্রশাসন? জুলিয়াস সিজার চিহ্নিত, সে সন্ত্রাসী ছিল, সে ছাত্রলীগের একটা ঘৃণিত, ক্যাম্পাসে একটা ঘৃণিত ব্যক্তি ছিল, তাকে কে না চিনে দিল। কিভাবে এই জুলিয়াস সিজারের নাম ভোটার তালিকায় থাকে? আমরা যে ডাকসু চাই, সকলের যে ডাকসুর দাবি, সেই ডাকসু নির্বাচনকে বিতর্কিত করার জন্য এর পিছনে একটা ষড়যন্ত্র থাকতে পারে। নিরাপদ এই ডাকসুকে ছাত্রলীগের সন্ত্রাসীর দ্বারা কোনোভাবেই কলুষিত হইতে দেব না।
আমরা এখনো কোনো কোনো অপরাধীকে চিহ্নিত করতে পারি নাই, because তার নিক নেই, তার ডিপার্টমেন্ট নিক নেই, তার আইডি।
সেজন্য আমরা এখন কিছু কেউ যদি প্রমাণিত হয়, প্রমাণিত হয় সে অপরাধী।
মোবাইল নামান না।
সেটা আমরা দেখছি স্যার। কিন্তু জুলিয়াস সিজার তালুকদারের তো মানে ওনাকে চিনে না, তাকে চিনে না এমন কেউ নাই ক্যাম্পাসে।
না না, শোনো না, ঠিক আছে, আমরা তো পরিষ্কার মেসেজ দিচ্ছি।
আরে আর উঠেন না।
এখন তারপর স্যার আপনাদের কিভাবে সে মনোনয়ন
না না, আমরা তো আমি তো জুলিয়াস সিজারকে চিনি না।
স্যার, এটা কোনো হয় না।
না না, না,
সবাই চিনে, সবাই চিনে। এটা বলে স্যার,
স্যার, জুলিয়াস সিজারের
না না, আমি কিভাবে চিনব বলো?
ছাত্রলীগ বি টিম এখানে গ্রেফতার করার চেষ্টা করতেছে জুলিয়াস সিজারকে সামনে রেখে। এটা আমরা শুনতেছিলাম, কিন্তু আমরা
তোমরা কেন জানালে না এতদিন যাবত?
না না,
তখন কেন হল থেকে বা আমাদেরকে
তাহলে হল
আপনাদেরকে শুধু বলে দিতে হবে কেন?